আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? সুন্দর একটা সোনালি দিন পেলাম, আল্লাহ পাকের শুক্রিয়া। এত প্রাকৃতিক ভূমিকম্পের পর আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, মহান আল্লাহর কাছে শুক্রিয়া জানাই। আর ছুটির দিন যেহেতু বাড়িতে আসলাম মায়ের সাথে দেখা করার জন্য। আর প্রতিবারই এসে কিন্তু আমি আপনাদের আমার এলাকাটার সৌন্দর্যটা একটু দেখাই। যেহেতু এখন এখন একদম ফজরের পরে একদম এলাকাটা ফাঁকা, যারা হয়তো ফজরের নামাজ পড়েছে তারা হয়তো কিছু পদচারণা করছে রাস্তা দিয়ে। রাস্তাতে আসলে অনন্য অসাধারণ একটা রাস্তা, আসলে এমনিতেও আমার ভালো লাগে। এটা হচ্ছে আদাবই পেয়ারা বাগান, উনত্রিশ নং ওয়ার্ডের গাজীপুর সিটি কর্পোরেশনের একটি রোড। খুবই সুন্দর আর অসাধারণ এই গ্রামটা, আমার জন্মভূমি, আমার ছোট থেকে বড় হওয়া এখানেই। আর ইদানিং আমি ছেলে মেয়েদের পড়াশোনার জন্য বাড়ির বাইরে থাকা হয়, এই জন্য সাপ্তাহিক ছুটি মঙ্গলবারে মায়ের কাছে চলে আসি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবার দিনগুলো অত্যন্ত ভালো কাটুক, আল্লাহ সবাইকে এই বিপদ আপদ থেকে হেফাজত করুক, সবার ইমানকে বাড়িয়ে দিক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।